দেশের মানুষ কি ঐক্যবদ্ধ না বিভক্ত? কিছুদিন আগে গণতন্ত্রের নির্বাচনকে সামনে রেখে সরকারি পক্ষ এবং সরকার বিরোধী পক্ষ মুখোমুখি হয়েছিল, জ্বালাও পুরো হয়েছিল, অনেক মানুষের জানমালের ক্ষতি হয়েছিল। এখন আপাতত একটু চুপ আছে, সামনে আবার যে কোনো সময় এই ধরনের ঘটনা শুরু হয়ে যেতে পারে। এগুলি কি সমস্যা নয়? রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে মোটা অঙ্কের বেতন ভাতা ভোগ করা, উন্নয়নের নামে লুটপাট করা, মন্ত্রী এমপিরা এবং একবারে চেয়ারম্যান পর্যন্ত একটা লুটেরার দল তৈরি হয়ে মানুষের জান মাল নিজেদের কুক্ষিগত করে এই যে অবৈধ সম্পদের পাহাড় গড়া, এগুলি কি সমস্যা নয়? তাহলে বাংলাদেশের যেদিকেই তাকাবেন সমস্যার সমস্যা। নীতির বিরুদ্ধে যে অন্যায়ভাবে কাজ করার নাম হলো দুর্নীতি। যারা সরকারি আমলা এবং অফিস আদালতে চাকরি করেন তারা ঘুষ না খেয়ে কোনো কাজ করে না, তাদের কাছে জনগণ যে ভোগান্তির শিকার হয়, এগুলি সমস্যা কিনা বলেন? আলেম ওলামা, পীর মাশেখ এবং ইসলামের নামে বিভিন্ন দল গঠন করা, এক দল আরেক দলের বিরুদ্ধে বিষোদগার করা, এগুলি কি সমস্যা নয়? উন্নয়নের নামে, রাজনীতির নামে, জনগণের কল্যাণের নামে দলাদলি করা, হিংসা বিদ্বেষের আগুন জ্বালিয়ে দেওয়া, এগুলি কি সমস্যা নয়? তাহলে বাংলাদেশে অসংখ্য সমস্যার সমস্যা। আজকে জাতিসংঘ নামক এই শয়তানি সংঘ আমেরিকার হাতের পুতুল হয়ে চলছে, এটা কি সমস্যা নয়? একটা অবৈধ রাষ্ট্র ইসরায়েল জুড়ে এসে বসে গেছে, ফিলিস্তিনি জনগণকে নির্বিচারে হত্যা করছে, এগুলি কি সমস্যা নয়? জাতিসংঘ খালি বোড়াবুড়ি কইরা বেটুর কাছে পরাজিত হয়ে যায়, এগুলি কি সমস্যা নয়? তাহলে পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে সমস্যা আছে না নাই? আমেরিকাও ছাত্র আন্দোলনকে দমন করার জন্য পুলিশ লাঠিচার্জ করে, গুলি ব্যবহার করে, এগুলি কি সমস্যা নয়? আজকে ইউক্রেনের উপরে রাশিয়ার আক্রমণ এবং আক্রমণের ফলে জনগণ বাড়িঘর থেকে বিতাড়িত হয়ে বন জঙ্গলে ফুটপাতে বসবাস করছে, এগুলি কি সমস্যা নয়? আজকে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার দিকে তাকান,
বন্ধ করে দিবেনই আপনারা, তাহলে এটা কি আপনাদেরকে
মিয়ানমারের দিকে তাকান, আরো যত রাষ্ট্র আছে সব দিকে তাকান, সমস্যার সমস্যা। সৌদি আরবের রাজারা, ক্ষমতাসীনরা প্রমোদ তৈরি করে বিভিন্ন জায়গায় বিলাস করে, এগুলি কি সমস্যা নয়? তাহলে পৃথিবীর যেদিকে তাকাবেন সেদিকেই সমস্যা আর সমস্যা।